নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে বিদ্বজনদের বৈঠক, রাজ্যপালের বিরুদ্ধে গণকনভেনশনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত, রাজ্যপালের বিরুদ্ধে গণকনভেনশনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে আর কি কি উঠে এসেছে আমরা জানবো। আমাদের সঙ্গে সুতপা সেন আমাদের প্রতিনিধি আছেন। সুতপা, এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্যপালের বিরুদ্ধে গণকনভেনশনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ঠিক কি কি বলা হয়েছে এখানে, আর কি কি বিষয় উঠে এসেছে বৈঠকে?
দেখো, প্রথম কথা হচ্ছে যে আজকের যে বৈঠক বলা হচ্ছে, কিন্তু যারা গণমঞ্চ, যারা এই বৈঠকের উদ্যোক্তা, তারা কিন্তু এই বৈঠককে বলছেন এটা নিছকই সৌজন্য একটা সাক্ষাৎ মুখ্যমন্ত্রীর সঙ্গে। কারণ গণমঞ্চ তারা চেয়েছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে লোকসভা ভোট পরবর্তী সময়, এবং তারপরেই মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নেন যে তাদের সাথে দেখা করবেন এবং তারা সৌজন্যতে মুখ্যমন্ত্রীর সঙ্গে এই সৌজন্য বৈঠক তাদের ছিল। এবং এখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, বিভিন্ন শিল্পীরা ছিলেন, তারা গান গেয়েছেন, একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, যেরকম ভাবে আমরা সাধারণভাবে দেখে থাকি যে বিজয়া সম্মেলনীতে যে ধরনের পরিবেশ থাকে, গান বাজনা, আলোচনা, আড্ডা, সেই রকম একটা অবস্থাতেই কিন্তু গণমঞ্চের যারা কর্মী তাদের সাথে মুখ্যমন্ত্রী আজকে দীর্ঘ সময় আলোচনা করেন এবং প্রায় 1.5 ঘন্টা তাদের মধ্যে এই সাক্ষাৎকার চলে। এবং যেটা জানা যাচ্ছে যে গণমঞ্চ তারা সিদ্ধান্ত নিয়েছেন যে রাজ্যপালের বিরুদ্ধে তারা রাজ্য জুড়ে একটা গণকনভেনশনের একটা আয়োজন করবেন এবং সেটা 21শে জুলাইয়ের আগেই করা হবে, এমনটাই সিদ্ধান্ত তারা নিয়েছেন। তারা তাদের এই সিদ্ধান্তের কথা মুখ্যমন্ত্রীকে জানালে মুখ্যমন্ত্রী তাদেরকে বলেছেন যে আপনারা এটা করতেই পারেন। এক্ষেত্রে যদিও এটা মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত নয়, কারণ এই মঞ্চ তারা নিজেরা এই সিদ্ধান্ত নিচ্ছে। এবং একই সঙ্গে আজকে বিভিন্ন বিষয়ে যখন আলাপচারিতার মধ্যে দিয়ে উঠে আসে, সেখানে রাজ্যপালের প্রসঙ্গ যেরকম ভাবে আসে, অন্যদিকে বাংলাকে যেভাবে বঞ্চনা করা হচ্ছে, যে বা বাংলার বিরুদ্ধে যেভাবে একাংশের মানুষ বদনাম করছে, সেই বিষয়গুলোও কিন্তু আলোচনাতে উঠেছে বলে জানা যাচ্ছে।
হুম
এবং মুখ্যমন্ত্রী তিনি বলেছেন এই সমস্ত শিল্পী বা যারা ছিলেন তাদেরকে তিনি বলেছেন যে বাংলার যাতে সুনাম হয় তার জন্য কিছু করা উচিত এবং তারা যাতে সেদিকে নজর দেন।
হুম হুম হুম
অন্যদিকে মুখ্যমন্ত্রীর একটি প্রস্তাব যে তিনি 3 দিন ব্যাপী রাজ্যে একটি বাংলা গানের অনুষ্ঠান করবেন, 3 দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে এবং তার জন্য ইন্দ্রনীল সেনকে তিনি দায়িত্ব দিয়েছেন।
হুম হুম হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.